আসসালামু আলাইকুম। দর্শক, এটি সুসংবাদ বলবো নাকি দুঃসংবাদ এখনো বুঝতে পারছি না, তবে এটি অনেকাংশে দুঃসংবাদ বলেই আপাতত মনে হচ্ছে। তবে কিভাবে এটি একটি নিয়ম বা আইন ইমপ্লিমেন্ট হয় তার উপর নির্ভর করবে। বিষয়টি হচ্ছে যে ইউরোপে বহু মানুষ যান ভিজিটর হিসেবে বা অন্য কোনো উপায়ে, বৈধ অবৈধ উপায়ে, পরে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন। সেখানে ইউরোপীয় ইউনিয়নভুক্ত অনেকগুলো দেশ আছে, এক এক দেশের এক এক রকম নীতি। কোনো কোনো দেশে কঠিন কঠোর নীতি, কোনোভাবেই তারা অনুমোদন দেয় না, রাজনৈতিক আশ্রয় দেয় না। আবার কোনো কোনো দেশ রিল্যাক্স বা উদার, যেমন ইতালি, গ্রিস। এখন ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টে একটা অভিন্ন নীতি তারা পাশ করেছে। সেই নীতির আওতায় সদস্য রাষ্ট্রগুলো একই রকম পলিসি প্রয়োগ করবে। সেটা কি দর্শক, সেইটা নিয়েই রিপোর্ট, যে রাজনৈতিক আশ্রয় সংক্রান্ত নিয়ম কানুনের সংস্কারের প্রস্তাব অনুমোদন করেছে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট। 10টি আইনের আওতায় এই রাষ্ট্রজোট বহিঃসীমানায় আরও কড়া নিয়ম চালু করবে এবং সব সদস্য দেশ সম্মিলিতভাবে এক্ষেত্রে দায়িত্ব ভাগ করে নেবে। অর্থাৎ কোনো দেশ গ্রহণ করবে আর কোনো দেশ মানে গ্রহণ করবে না, অ্যাকসেপ্ট করবে না, রিজেক্ট করতে থাকবে, এটা হবে না। অর্থাৎ যদি গ্রহণ করা হয় তাহলে সবাই নেবে, আর যদি গ্রহণ না করে তাহলে সবাই রিজেক্ট করবে। তো ডয়চে ভেলে এই ব্যাপারে একটা রিপোর্ট করেছে, তাতে বলা হচ্ছে এর ফলে এখন থেকে শুধু গ্রিস ও ইতালির মতো দেশকে শরণার্থীদের ঢল আর একা সামলাতে হবে না, যে ঢল আগে গ্রিস এবং ইতালি সামলাতো। শরণার্থীরাও আর বিচ্ছিন্ন আশ্রয় নীতির দুর্বলতার সুযোগ নিয়ে ইইউর একাধিক সদস্য দেশে স্বীকৃতির চেষ্টা চালাতে পারবেন না। উল্লেখ্য, এর আগে ইইউর বেশিরভাগ সদস্য দেশের সরকার সেই প্রস্তাব অনুমোদন করেছিল। ইউরোপীয় কমিশন সেই সব আইন কার্যকর করার উপায় বাতলে দেওয়ার পর 2026 সাল থেকে সেই উদ্যোগ কার্যকর করার পরিকল্পনা রয়েছে। আশ্রয় সংক্রান্ত অভিন্ন নীতি কার্যকর হলে রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ বহিঃসীমানায় বাইরে যাচাই করা হবে। যাদের আবেদন মঞ্জুর হওয়ার সম্ভাবনা কম, তাদের সেখান থেকেই যত দ্রুত সম্ভব কোনো নিরাপদ দেশে প্রত্যর্পণ করা হবে। সেই লক্ষ্যে নতুন সীমানা কেন্দ্র গড়ে তোলা হবে। যারা প্রবেশের সুযোগ পাবে ইইউর বিভিন্ন দেশে তাদের বন্টন করা হবে। অর্থাৎ যদি গ্রহণ করা হয় যদি 500 জন বা 100 জনকে গ্রহণ করা হয় তাহলে সব দেশেই ভাগ ভাগ করে দেওয়া হবে। কোনো সদস্য দেশ আশ্রয় প্রার্থীদের নিতে রাজি না হলে অর্থ বা অন্য কোনো সম্পদ দিয়ে সেই দায়িত্ব পালন করতে হবে। অর্থাৎ আমি নিব না এটা বললে হবে না, তোমাকেও রেসপন্সিবিলিটি নিতে হবে এবং যদি তুমি না নাও তাহলে তুমি অর্থ দাও বা সম্পদ দাও, অন্য যারা তাদেরকে আশ্রয় দেবে, এই সাপোর্টটা করতে হবে। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটে এই বোঝাপড়াকে ইউরোপীয় রাষ্ট্রগুলোর মধ্যে সংহতির উদাহরণ হিসেবে তুলে ধরেন। ইউ কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডিয়ার লাইয়েন পার্লামেন্টের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, এর ফলে একই সঙ্গে ইউরোপের সীমান্ত নিরাপদ রাখা এবং অভিবাসন প্রত্যাশীদের মৌলিক অধিকার রক্ষা করা সম্ভব হবে। তার মতে, কোন পরিস্থিতিতে কোন বহিরাগত প্রবেশ করতে পারবে এবার থেকে ইউ দেশগুলোই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। আদম ব্যবসায়ী ও মানব পাচারকারীদের দৌরাত্ম্য বন্ধ হবে। ইউরোপীয় ইউনিয়নের নির্বাহী ও সংসদীয় ক্ষমতা কেন্দ্র এমন সিদ্ধান্ত সম্পর্কে উৎসাহ দেখালেও একাধিক শরণার্থী সহায়তা সংগঠন ইউর নতুন অভিন্ন নীতির সমালোচনা করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে এর ফলে আরও বেশি মানবিক বিপর্যয় ঘটবে। রেড ক্রস your উদ্দেশ্যে শরণার্থী ও অভিবাসন প্রত্যাশীদের জন্য মানবিক পরিবেশ নিশ্চিত করার আবেদন জানিয়েছে। ব্রাসেলসে ইউ পার্লামেন্টের সামনে প্রতিবাদ বিক্ষোভ দেখা গেছে। ফলে এটা এমনি শুনতে ভালোই লাগছে যে সবাই এটা ভাগ করে নেবে, যাদের আবেদন অ্যাকসেপ্ট করবে তাদেরকে তারা ভাগ ভাগ করে দেবে বিভিন্ন সদস্য রাষ্ট্রগুলোকে, আর যাদেরটা করবে না তাদেরকে মানে কম মানে মোটামুটি নিরাপদ দেশগুলোতে প্রত্যর্পণ করবে, এগুলি শোনা যাচ্ছে। কিন্তু একজোট হয়ে যখন হবে, অধিকাংশ দেশ যেহেতু অভিবাসন বিরোধী, সুতরাং এটি অভিবাসন যারা চায় ইউরোপে রাজনৈতিক আশ্রয় বা অন্য কোনো মানবিকভাবে, এটা তাদের জন্য নিশ্চয়ই এটা বজ্রাঘাত বলা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।